মাথায় যেখানে স্প্রে করবেন সেখানেই চুলের বন্যা বয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল অতিরিক্ত পাতলা, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই রেমেডিটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চিনি। এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনি চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা করে। এরপর আমাদের লাগবে চা পাতা। এখানে আমি 1 চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিচ্ছি। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চা পাতা চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এছাড়াও যাদের চুল অকালে পেকে সাদা হয়ে যাচ্ছে, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো করে। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আপনারা আপনাদের চুলের ধরন বুঝেই অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। এখানে আপনারা চাইলে অ্যালোভেরার পাতাও ব্যবহার করতে পারেন। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এরপর নিয়ে নিচ্ছি লেবু। লেবু চুলে ব্যবহার করলে মাথার উকুন খুশকি দূর করে। এছাড়াও চুলের আগা ফাটা দূর করে, চুল দ্রুত লম্বা করে, মাথার স্কাল্প পরিষ্কার রাখে। এরপর নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আমি একটা মিনি প্যাক শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আপনার ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করবেন। আর এখানে চুলের ধরন বুঝে শ্যাম্পু কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য খুবই উপকারী। চাল ধোয়া পানি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি চুলে সপ্তাহে অন্তত একদিন যদি ব্যবহার করতে পারেন, আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।